হুম।
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পার্বত্য অঞ্চলে হচ্ছে কমলা চাষ। কমলা চাষে কিন্তু সুদপ্তদা কিন্তু একেবারে তাক লাগিয়ে দিয়েছেন এবারে নানিয়াচর এলাকায়। আমি এর আগে অনেকগুলো কমলা বাগান দেখছি, এরকম করে আসলে এত কমলা ধরছে যে এরকম দেখি নাই, কিন্তু এবারে সুদপ্তদার বাগানে এসে আমি পুরো অবাক হয়ে গেছি। সুদপ্তদা এবারে পাহাড় পাহাড়ি অঞ্চলে একেবারে তাক লাগিয়ে দিয়েছেন কমলা চাষ করে।
মায়াবতী মধুমতি বাংলাদেশে।
রাঙা মাটির রঙে চোখ জোড়ালো, সাম্পান মাঝির গানে মনে ভরালো।
জুজু পাত্রতুরু, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি একদম আমাদের পাহাড়ে পার্বত্য অঞ্চলে যে কমলা চাষ হচ্ছে এই কমলা বাগানে আজকে আমি ঘোরার জন্য আছি। তো ঘুর ঘুরতে এসে আমি আজকে এখানে দাদাকে দেখতে পাচ্ছেন। তো দাদার সাথে আমি আজকে বিস্তারিত আলোচনা করব, তো আপনারা আমাদের সাথে অবশ্যই থাকবেন প্রথম থেকে এবং শেষ পর্যন্ত আমাদের আমাদের পুরো ভিডিওটা দেখবেন।
ভাইয়া এগুলা কি?
অনেকগুলো কমলা, এগুলো হচ্ছে পাহাড়ের কমলা। এটা হচ্ছে ছোট সাইজটা, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কমলা ধরছে।
ও
গাছগুলো হচ্ছে একদম ওজনে, কমলার ওজনে হচ্ছে ভেঙে পড়তেছে।
ওয়াও,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পার্বত্য অঞ্চলেও কিন্তু কমলা চাষ হচ্ছে এখন। অনেকগুলো কমলা ধরছে এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছোট সাইজটা, আর বড় সাইজ বিভিন্ন ধরনের সাইজের আছে এখানে, অনেকগুলো ধরছে এখানে।
এই যে দেখেন গাছ ভর্তি। বা
আপনার কমলার বাগানে এখানে কত ধরনের কমলা চাষ করছেন আপনি?
আমি তিন প্রকার চাষ করছি।
তিন প্রকার। কি কি?
তিন প্রকার বলতে চার প্রকার হবে। এই চায়না কমলা একটা, আর বড় কমলা একটা, যেটা ওই দার্জিলিং কমলা বলে আর কি, আর একটা হলুদ মালটা যেটা পাকিস্তানি বলে হলুদ মালটা, আর ওটা কি বাড়ি ওয়ান মনে হয় মালটাটা, পয়সা মালটা, ওটা ওটাও আছে।
জি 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 জি।
চার চার প্রকার।
তো আসলে কোনটা বেশি আরো টেস্টি লাগে এটা? এই
আমার সবসাথে লাগে ওই চায়না কমলাটা, মিষ্টি লাগে একটু বেশি।
চাইনা কমলা।
হুম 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 ছোটো সাইজটা।
ওই যেটা ছোট, আচ্ছা এই যে এটা
আমাদের পার্বত্য অঞ্চলে দেখা যাচ্ছে এবারে প্রথম দেখলাম আমাদের পার্বত্য অঞ্চলে অনেকগুলো অনেকগুলো কমলা ধরছে এখানে। তো এটা এই সাইজটা দেখতে পাচ্ছেন, এই সাইজটা একদম ছোট সাইজ, এর থেকে আরেকটা ছোট আছে।
কি দলা দলা হামলা শোনা এদিকে এই যা কি অবস্থা
এ প্রচুর ধরছে।
দেখছেন কি পরিমাণে কমলা ধরেছে গাছে।
শোনা এক বিদিকে বিদিকে দাঁড়া এই না এই কি অবস্থা।
এই যে ও পাতার জন্য দেখা যাচ্ছে না, মানে এমন পরিমাণে কিন্তু মানে ফলন হয়েছে।
মানে এত মানে আমি আসলে প্রথমে ভিডিও দেখার পরে বিশ্বাস করতে পারি নাই। আমি নিজে চোখে যখন এই বাগানে চলে আসলাম আমি তো পুরো অবাক হয়ে গেছি যে পার্বত্য অঞ্চলে কিন্তু এত কমলা, এ- এত কমলা ধরছে যে গাছগুলোতে, পুরো এখানে পাতার জন্য আরো দেখতে পাচ্ছেন না, অনেকগুলো কমলা ধরছে এখানে।
যদিও হচ্ছে মানে অনেকবার অনেকবার তো লন্ডন নয়, অনেকবার কিন্তু ফল ছেঁড়া হয়েছে গাছ থেকে।
হ্যাঁ, অনেক টেস্টি।
সাগর মঞ্জুর সাগর রাজায় গড়া আমাদের চান তীরে মানে সোনাই রূপাই ভরা।
এখানে দেখতে পাচ্ছেন, আহ, এখানে কিন্তু সারা আসলে গ্রাফটিং করা হয়েছে। আপনাদের আহ, যারা যারা বাগান করার ইচ্ছুক আপনারা কিন্তু এই বাগান থেকে দাদার থেকে অবশ্যই আপনারা আহ, সারা কিনতে পারবেন। তো এই দাদার সাথে আমি একটু কথা বলবো। আপনি দাদা একটু এই মানে গ্রাফটিং এর ব্যাপারে আপনি একটু বিস্তারিত কিছু বলেন।
হ্যাঁ, এগুলো তো আসলে ওই যে জাম্বুরা চারাগুলো আর কি, জাম্বুরা চারাতে করতে হয় গ্রাফটিং।
আহ, এখানে কি কি মানে আপনার আপনার থেকে কি কি মানে কি কি সারা সারা পাওয়া যাবে এখানে?
এখানে চায়না, আমার এখানে শুধু দুই জাত, ওই চায়না কমলা আর বড় কমলাটা, দুই জাতের চারা পাবেন। এই দুশো টাকা করে পিস।
দুশো টাকা করে।
হ্যাঁ, খরচও বেশি যাচ্ছে তো,
হ্যাঁ। সো দর্শক, আহ, আমার ভিডিও যারা যারা দেখতেছেন আপনারা কিন্তু আহ, পার্বত্য অঞ্চলে যারা যারা আছেন আপনারা যদি চারা কিনতে চান, ভালো মানের চারা, উন্নত মানের চারা যদি কিনতে চান তাহলে কিন্তু আহ, দাদার থেকে অবশ্যই আপনারা কিনে নেবেন। এখানে হচ্ছে আহ, ছোট কমলা এবং বড় কমলার চারা পাওয়া যাচ্ছে, আপনারা অবশ্যই কিন- কিন- কিনতে পারবেন এখান থেকে। এটা হচ্ছে বড় কমলাটা, দেখতে পাচ্ছেন অনেকগুলো কমলা ধরছে। আহ, আমি কিন্তু অবাক আসলে এই যে পার্বত্য অঞ্চলে এতগুলো কমলা গাছে ধরছে। আহ, তো আমি ছোটবেলা থেকে আমি দেখে আছি যে আহ, বাড়ির আশেপাশে এগুলো হচ্ছে খাওয়ার জন্য চাষ করতো, আহ, বেশি না, এই দশটা পাঁচটা এরকম গাছ লাগানোর সময় আমি দেখছি ওখানে কিন্তু দেখতাম অনেক কম ধরতো, এগুলো গাছ থেকে অনেক পড়ে যায়, আহ, ঝরে যাইতো। তো এখানে দেখতে পাচ্ছি অনেক কমলা, মানে কমলার ওজনে মানে ডাল একদম কমলার ছোট ছোট ডালা আছে যে ডালগুলো এগুলো মানে ভেঙে যাচ্ছে। আমি এখানে দেখতে পাচ্ছেন, আমি ভিডিওতে দেখাচ্ছি আপনাদের। দর্শক, আহ, আমি আসলে আমার সেই সকাল থেকে আছি, আসলে দাদার সাথে অনেকক্ষণ ধরে গল্প করলাম। তো অনেকক্ষণ গল্প করার পরে বেশ ভালোই লাগলো। আহ, আপনারা যারা যারা আহ, কমলা সারা আহ, সংগ্রহ করতে চান আহ, সুদীপ্ত দাদার থেকে অবশ্যই কিনবেন, কারণ সুদীপ্ত দাদার থেকে যদি আপনারা চারা কিনেন তাহলে কিন্তু একদম ভালো চারা পাবেন, আহ, একদম গ্যারান্টি দেয় আহ, সুদীপ্ত দাদা।
গ্যারান্টি করা আর কি।
তো আহ, দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের আসলে মানে উনি যে এখানে বাগানে আসে, বাগানে আসলে এক- একদম পুরো মানে কাজের চাপ বেশি থাকে, তো কাজের চাপের ফাঁকেও আমাদের যে কষ্ট করে সময় দিচ্ছেন, আহ, দাদাকে, দাদার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তো আহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আহ, দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
ইয়ে তো হয় মনে হয়।
আসলে এই যে কমলার গাছগুলো কিন্তু ভেঙে পড়তেছে, এত কমলা ধরছে বলার মতো নাই, দেখতে পাচ্ছেন। পাহাড়ের কমলা মানে হচ্ছে সুস্বাদু এবং ফরমালিন ছাড়া হচ্ছে আমাদের পাহাড়ি পাহাড়ি কমলাগুলো কিন্তু আপনারা সমতল থেকে যারা যারা দেখতেছেন আমাদের আমাদের ভিডিওগুলো, আপনারা পার্বত্য অঞ্চলের কমলাগুলো খেয়ে দেখিয়েন, কিন্তু আসলে অনেক টেস্টি, অনেক সুস্বাদু, টেস্টি। মানে সমতলের বন্ধুরা কিন্তু অবশ্যই কমলা বা বিভিন্ন ফল কিনলে কিন্তু একদম পাহাড় থেকে কিনবেন, পাহাড়ের পাহাড়ের জিনিস খুবই খুবই সুস্বাদু হয় কিন্তু। এবারে নানিয়াচর সতেরো মাইলে হচ্ছে সুদত্ত চাকমা আর মানে কমলা চাষ করে পাহাড়ে তাক লাগিয়ে দিয়েছেন এবারে। সো পাহাড়ে কিন্তু এত কমলা ধরে আমি কিন্তু অবাক আসলে। এর আগে অনেকগুলো কমলা বাগান দেখছি আমি, নানিয়াচরে একদম ভিতরে আমি গেছি, ওখানে কমলা বাগানে গিয়ে কিন্তু আমি এত কমলা দেখি নাই। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। অনেকগুলো কমলা আপনারা চাইলে কিন্তু এখানে সুদত্তদার বাগান থেকে এসে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন, একদম গ্যারান্টি গ্যারান্টি যুক্ত হচ্ছে, আপনারা এখানে চারা নিতে পারবেন, কমলার চারা।